আমার মনে আছে একটা এলাকার লোক থেকে ধারে প্রায় 20,000 টাকা ধারে এনে প্রথম ল্যাপটপটা কিনে।
প্রতিবেশীর থেকে ধার নিয়ে একটি ল্যাপটপ কিনেছিলেন বরিশালের তানভীর। ফ্রিল্যান্সিংকে তিনি নিয়ে গিয়েছিলেন সাধনার পর্যায়ে। তাই তো ফ্রিল্যান্সিং থেকে অর্জিত অর্থ কাজে লাগিয়ে আজ কোটি টাকার মালিক উদ্যমী এই যুবক।
অনার্স লাইফে ছিলাম তখন সবচেয়ে বেশি স্ট্রাগল করা লাগছে। তখন দেখা যায় যে টিউশনি করতাম, রাত্রে কাজ করতাম, এমনকি আমার 9টা বাজে পরীক্ষা, সকাল 6টা পর্যন্ত কাজ করছি, 2 ঘন্টা তার ঘুমানো পসিবল না। আমার মনে হয় না আমি বিগত 8-9 বছরে সকাল বা রাত্রেবেলা খুব একটা ঘুমাইতে পারতাম। তো বিকালে যেমন সকালবেলা ক্লাস করে বাসায় আসতাম, দুপুরে আইসা ঘুমানো লাগতো।
শৈশবেই বাবাকে হারান বরিশালের বানারীপাড়া উপজেলার বাসিন্দা তানভীর ইসলাম। চাকরির সুবাদে মাকেও থাকতে হয়েছে ছেলের থেকে খানিকটা দূরে। স্বজনদের কাছে থেকে বড় হলেও অভাব অনটনে অনেক কষ্টে বড় হতে হয়েছে তাকে। ২০১৮ সালে Barishal Institute of Information Technology থেকে ডিপ্লোমা শেষ করে জীবিকার তাগিদে পুরোদমে মাঠে নেমে পড়েন তানভীর। গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখে তীব্র ঝোঁক আর নিষ্ঠার সাথে শুরু করেন ফ্রিল্যান্সিং। এরপর আর কখনোই পেছন ফিরে তাকাতে হয়নি উদ্যমী এই যুবককে।
এই 10 তারিখ আমার সার্টিফিকেট, কেবল 27 বছরে আমি পা দিয়েছি সার্টিফিকেট অনুযায়ী। তো এই যে তো আমি মনে করি আল্লাহর কাছে আমি লাখো শুকরিয়া যে এই এসে যা করছি আল্লাহর শুকরিয়া। 18 সালে ফেব্রুয়ারি মাসে মূলত আলিফ সাইকার নামে তুরস্ক একটা প্রথম আমার লাইফে ক্লায়েন্ট পাই। ওই ক্লায়েন্টের পর সেকেন্ড একটা ক্লায়েন্ট পাই রেনোরেটেড কোম্পানির ইউএসের। ওই একটা ক্লায়েন্ট আমার মূলত 18 সালে আমার লাইফ চেঞ্জ করে দেয়।
ফ্রিল্যান্সিং থেকে উপার্জিত অর্থ অন্যান্য বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করে এখন কোটি টাকার মালিক হয়েছেন তানভীর। তবে শুধুমাত্র অর্থ উপার্জনকেই প্রাধান্য দেননি উদ্যমী এই যুবক, বেকারত্ব দূর করতেও রেখেছেন ভূমিকা।
ফ্রিল্যান্সিং থেকে আসলে কোটিপতি এটা সো টাফ, টাফ বলতে না আবার খুব রেয়ার না আবার সহজ। কিন্তু আমি 2020 সাল থেকে আমার মানিটারি ম্যানেজমেন্ট শুরু করছি। যেমন আমার ফ্রিল্যান্সিং থেকে $1000 ইনকাম হয়েছে, ওই টাকাটা আমি কোনো না কোনো বিজনেস ইনভেস্ট করতেছিলাম। তো দেখা যায় যে শুধু ফ্রিল্যান্সিং থেকে হ্যাঁ হয় না বললে হয়, কিন্তু আমার আগে ফোকাস ছিল বিজনেসে, আমি ম্যানেজমেন্টের দিকে আগে। যেমন আমার দোকান থেকে ইনকাম আসতেছে, ওইটা আমি এখন আবার ফ্যাক্টরির দিকে ঢালতেছি, আবার ফ্যাক্টরি থেকে ইনকাম আসতেছে, ওইটা নিয়ে আবার অ্যাগ্রো প্রজেক্টের দিকে আমি ঢালতেছি।
নিজের সফলতার কথা বলতে গিয়ে ফ্রিল্যান্সার তানভীর জানান, বর্তমানে তার অনেক শিক্ষার্থী নিজেদের দক্ষতায় দাপিয়ে বেড়াচ্ছেন ফাইবার আপওয়ার্কের মতো বিভিন্ন নামি দামি ফ্রিল্যান্স মার্কেট প্লেস।
আমার 8-10 জন স্টুডেন্ট বাইরের বিভিন্ন মার্চেন্ডাইজ কোম্পানিতে চাকরি করতেছে। আমার একটা ফ্রেন্ড ফ্রিল্যান্সিং করে, ওর এজেন্সিতে আমার আরও 3-4 জন বন্ধু কাজ করতেছে, আমার এখানে স্টুডেন্ট কাজ করতেছে। আবার দেখা যায় যে আমার স্টুডেন্টের এজেন্সিতে ওই এজেন্সিতে আবার আমার স্টুডেন্টরা কাজ করতেছে।
আমি 2019-20 যে শিক্ষাবর্ষ, ওই সময়ে আমি হচ্ছে রিফ্লেক্স আইটির স্টুডেন্ট ছিলাম। বিশেষত আমি মাইক্রোস্টক যে সাইটগুলো আছে এগুলোতে কাজ করে থাকি। কোনো ধরনের কোনো সাপোর্ট বা কোনো হেল্প যদি প্রয়োজন হয় সেটা আমরা তানভীর ভাইয়ের থেকে পেয়েছি আর কি।
বৃদ্ধ বয়সে এটা আমার একটা মোরাল অফ স্টোরি, যে আমি বৃদ্ধ বয়সে বলতে পারবো যে বরিশাল শহরে আমি 20টা বা 200 পোলা বেকার জীবন আমি দূর করতে পারছি।